গোয়ালন্দ বাজার ঐতিহ্যবাহী স্থান। গোয়ালন্দ বাজার একটি ঐতিহ্যবাহী স্থান, যা একসময় কলকাতা থেকে ঢাকা পর্যন্ত রেল ও স্টিমার যোগাযোগের গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। ব্রিটিশ আমলে এই স্থানটিকে গেটওয়ে অব বেঙ্গল বলা হতো। রেল স্টেশন। গোয়ালন্দ বাজারে একটি রেলওয়ে স্টেশন রয়েছে, যার নাম গোয়ালন্দ বাজার রেলওয়ে স্টেশন। এটি পোড়াদহ কালুখালী গোয়ালন্দ ঘাট লাইনের একটি গুরুত্বপূর্ণ স্টেশন ছিল। একসময় এই স্টেশন দিয়ে কলকাতা থেকে সরাসরি ট্রেন চলাচল করত। তবে বর্তমানে জনবল ও ট্রেন সংকটের কারণে স্টেশনটির কার্যক্রম মুমূর্ষু হয়ে পড়েছে এবং অনেক ক্ষেত্রেই এটি পরিত্যক্ত অবস্থায় থাকে। বাণিজ্যিক গুরুত্ব। একসময় এই বাজারটি বাণিজ্যিক কেন্দ্র হিসেবে খুব গুরুত্বপূর্ণ ছিল, কারণ এখানে রেল ও স্টিমার পরিষেবা একসাথে যুক্ত ছিল। এখান থেকে নারায়ণগঞ্জ, চাঁদপুর, মাদারীপুর, বরিশাল, সিলেট এবং কাছাড়ের সাথে স্টিমার সংযোগ ছিল। অন্যান্য। গোয়ালন্দ বাজারে সাধারণত সবজি, মাছ এবং গাছের চারা পাওয়া যায়। বাজারের এক অংশের রেললাইন ব্যবহারের অযোগ্য হয়ে পড়েছে এবং সেখানে গরু ছাগল বেঁধে রাখা হয়। গোয়ালন্দ বাসস্ট্যান্ড। অবস্থান। গোয়ালন্দের বাসস্ট্যান্ড দৌলতদিয়া ঘাটের কাছে অবস্থিত। ঢাকা থেকে সরাসরি গোয়ালন্দের জন্য নির্দিষ্ট বাস সার্ভিস নেই। যাতায়াত ব্যবস্থা। ঢাকা থেকে সাধারণত পাটুরিয়া ঘাট পর্যন্ত বাসে এসে ফেরি বা লঞ্চে পদ্মা নদী পার হয়ে দৌলতদিয়া ঘাটে পৌঁছানো যায়। সেখান থেকে হেঁটে বা রিকশায় গোয়ালন্দ বাসস্ট্যান্ডে যেতে হয়। অন্যান্য গন্তব্য। গোয়ালন্দের ওপর দিয়ে অন্যান্য জেলার বাস চলাচল করে, যেমন যশোর, খুলনা, মাগুরা, সাতক্ষীরা, নড়াইল, কুষ্টিয়া ইত্যাদি। এসব বাসে করেও সরাসরি গোয়ালন্দে নামা যায়, তবে এক্ষেত্রে সময় এবং অর্থ বেশি লাগতে পারে। যানজট। দৌলতদিয়া ঘাটে প্রায়ই যাত্রীবাহী বাসের দীর্ঘ সারি দেখা যায়, যা যাত্রীদের ভোগান্তির কারণ হয়।